আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের পাড়ার পুজো মণ্ডপটি। এই যে এইটা এন্ট্রি গেট, এন্ট্রি গেটের এই পাশে ছিল একটু সেলফি জোন, আর ওই পেছনে যেগুলো দেখছো না ওইগুলো একদম ছোট্ট ছোট্ট গাছগুলো, দুপাশে এরকম গাছ রাখা হয়েছে। কত সুন্দর দেখতে লাগছে তাই না? এই যে প্যান্ডেলের ওপরটা, চলো আমরা এর ভেতরে এবারে প্রবেশ করব, তোমাদের পুরোটাকে দেখাবো। এইখানে এই যে বাটারফ্লাইটা এরকমভাবে লাইট জ্বলছে, রাত্রে আরও সুন্দর দেখতে লাগে। আর আজকে একটু মেঘলাও ছিল। অষ্টমীর পুজো শেষে আমি এই ভিডিওটা করেছি। সেদিন ভালোই ছিল ওয়েদারটা, মেঘলা থাকলেও বৃষ্টি হয়নি, এই জন্য পরদিন এই জায়গাগুলোতে পুরো কাদাময় হয়ে গেছিলো। এই যে আমাদের মণ্ডপের শুরুতেই গনু বাবা রাখা হয়েছে, গণেশা, আর এই যে এখান দিয়ে প্রবেশ, কত সুন্দর লাগছে দেখো দেখতে। এই ভেতরে প্রবেশ করি চলো। আমাদের এখানে পুজোটা শেষ হয়ে গেছিলো ওই বারোটার মধ্যে প্রায় শেষ হয়ে গেছিলো। তারপর এই যে এইগুলো পুরোটাই কিন্তু হাতে কাজ করা, কত সুন্দর নিখুঁতভাবে কাজ করা। এইগুলোকে কি তোমরা চিনতে পারছো? এইগুলো হচ্ছে ওই নারকেল গাছের যে ছালটা হয় না, সেই গাছের ছাল দিয়ে করা হয়েছে পুরোটা কেটে কেটে। আর এই উপরের এগুলো তো দেখতেই পাবে, আর এইগুলো কিন্তু পুরোটাই হাতে করা, কত সুন্দর দেখতে লাগছে। এগুলো হচ্ছে বেতের তৈরি, ছোট্ট ছোট্ট বাবুই পাখির বাসার মতো এরকমভাবে করা হয়েছে। আর এইগুলো হচ্ছে মাদুর পাটি, আর তার মধ্যে খেজুরের পাটি ছোট্ট ছোট্ট করে কাটা আছে, সেইটাকে বর্ডার করে এত সুন্দর করে এরকমভাবে বসানো হয়েছে। আর চারিদিকটায় লাইট দেওয়াতে আরও সুন্দর লাগছিল পুরোটা দেখতে। এই যে পুরোটাই কিন্তু হাতের কাজ, পুরো হস্তশিল্পের একটা কাজ এখানটায় আমাদের প্যান্ডেলে এবার করা হয়েছে। খুব সুন্দর দেখতে লাগছিল। দেখো চারিদিকটা এইভাবে যাচ্ছে। আর সামনে রাখা হয়েছিল প্রতিমাকে। এই যে পুজো শেষে সবাই সন্ধি পুজোর জোগাড় করছে আর কি। তো এখানটায় সবাই প্রসাদ ডালা এগুলো সব রয়েছে কিছু কিছু জনার। আর এই যে মায়ের মূর্তিটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এখানে সন্ধি পুজোর প্রদীপ জ্বালানোর পরের এই মুহূর্তটাকে আমি একটু রেখেছি, একশো আটটা প্রদীপ জ্বালানো হয়েছিল। আর এই দেখো রাত্রে এত ভিড় হয়েছিল বলার নেই, লাইন পড়েছিল প্রচুর। রাত্রে প্যান্ডেলটা এরকম দেখতে লাগছিল, দিনে একরকম লুক দিয়েছে, রাত্রে আলাদা রকমই একটা লুক দিয়েছিল। আমরা এখানটায় বসেছিলাম সবাই মিলে, আর এখানটায় পার্কিং করা হয়েছিল গাড়ির।